বাংলাদেশে আক্রান্ত হিন্দুরা সংখ্যালঘুদের ওপর হামলা চলছে। চট্টগ্রামে রাতের অন্ধকারে ফের হিন্দুদের ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
হিন্দু মেয়েদের সাথে রেপ করেছিস, তাদের পরিবারের লোকেদের ওপরে মর্মান্তিক অত্যাচার চালিয়েছিস, হিন্দুদের পুজো করা মন্দির ভেঙে ফেলেছিস, পিটিয়ে মেরে ফেলেছিস শুধুমাত্র হিন্দু বলে।
যে কোনো সময় যে কোনো একটা বিষয় নিয়ে, সারা বিশ্বের যে কোনো একটা বিষয় নিয়ে কোনো কিছু হলেই আক্রমণটা শুধু আসে আমাদের সনাতনীদের উপর। কেন?
আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। চার দিনের মধ্যে আমরা কোলকাতা দখল করে নেব।
কি করবি রে আমাদের কোলকাতা দখল করে? কি ভাবছিস ভারতে শান্তি আছে বলে সেটা দখল করে নিতে পারলেই তোরাও শান্তিতে থাকবি?
अजी लंड मेरा।
তোরা শুধু কোলকাতা কেন, গোটা ভারতবর্ষকে দখল করলেও দু বছরের মধ্যে ভারতটাকেও তোদের মতো ফকিরের দেশে পরিণত করে ছাড়বি।
बात तो सही है।
কেননা আর যাই হোক, শিক্ষাটা তো তোরা সেটাই নিবি যেই শিক্ষা নিয়ে নিয়ে আজকে তোদের এই অবস্থা, গোটা বাংলাদেশকে ভিখারির মতো করে ফেলেছিস।